H S C পরীক্ষা দুই হাজার পঁচিশ সকল বোর্ডের ইতিহাস প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর খ সতেরোশো চৌষট্টি। দুই নম্বরের উত্তর ঘ দ্বৈত শাসন। তিন নম্বরের উত্তর গ সতেরোশো সত্তর। চার নম্বরের উত্তর গ আঠারোশো আটান্ন। পাঁচ নম্বরের উত্তর খ লর্ড ক্যানিং। ছয় নম্বরের উত্তর ক লর্ড রিপন। সাত নম্বরের উত্তর খ ভারতীয় বিচারকদের ইউরোপীয় অপরাধীর বিচারের ক্ষমতা। আট নম্বরের উত্তর খ অক্টেভিয়ান হিউম। নয় নম্বরের উত্তর ক বঙ্গভঙ্গ। দশ নম্বরের উত্তর খ এক ও তিন। এগারো নম্বরের উত্তর ঘ মুসলিম স্বার্থ সংরক্ষণ ও ব্রিটিশদের সাথে সম্পর্ক উন্নয়ন। বারো নম্বরের উত্তর গ উনিশশো ষোলো। তেরো নম্বরের উত্তর গ যুক্তরাষ্ট্র। চোদ্দ নম্বরের উত্তর খ তিন। পনেরো নম্বরের উত্তর ক এক ও দুই। ষোলো নম্বরের উত্তর ঘ আব্দুল গফফার চৌধুরী। সতেরো নম্বরের উত্তর খ স্বাধিকার আন্দোলন। আঠারো নম্বরের উত্তর ঘ ঊনসত্তরের গণ অভ্যুত্থান। উনিশ নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন। বিশ নম্বরের উত্তর গ তিনশো তেরো। একুশ নম্বরের উত্তর ঘ মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তানি বাহিনীর হত্যাকাণ্ড। বাইশ নম্বরের উত্তর খ জর্জ হ্যারিসন। তেইশ নম্বরের উত্তর গ দুই ও তিন। চব্বিশ নম্বরের উত্তর ক মার্কিন যুক্তরাষ্ট্র চীন। পঁচিশ নম্বরের উত্তর খ বিরোধিতা করা। ছাব্বিশ নম্বরের উত্তর ঘ রিচার্ড নিক্সন। সাতাশ নম্বরের উত্তর ঘ ভাস্কো দা গামা। আঠাশ নম্বরের উত্তর খ কলকাতা। উনত্রিশ নম্বরের উত্তর খ ইঙ্গ ফরাসি। তিরিশ নম্বরের উত্তর ক ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায়।